এটার উপরে গ্লাসটা সম্পূর্ণ মার্বেলের একটা গ্লাস, এজন্যই এটার মডেল হচ্ছে মার্বেল মডেল। এখানে একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের মাধ্যমে বাইরের ঠান্ডা বাতাসটা সে টেনে ভিতর থেকে গরম বাতাসটা বের করে দিবে। যেসব পাত্রের মধ্যে নিচে চুম্বক ধরবে এই ধরনের পাত্র দিয়েই আপনি ইন্ডাকশন ব্যবহার করতে পারবেন। এই দেখেন, দেখছেন চুলা চলতেছে, কিন্তু আমি পানি ফালাইছি, কোনো ধরনের শর্ট করার সিস্টেম নাই। ইলেকট্রিক চুলা কখনো শর্ট করবে না। আসসালামু আলাইকুম। Miyako র সব থেকে বেশি বিক্রিত দুইটা ইন্ডাকশন চুলা আজকে দেখাবো। একটার মডেল হচ্ছে আপনার TC marble zero four, আরেকটার মডেল হচ্ছে TC marble zero five. অনেকে প্রশ্ন করে ভাই জিরো ফোর ভালো হবে না জিরো ফাইভ ভালো হবে, কোনটা ভালো হবে, কোনটার ফাংশন কীরকম হবে। আমরা আজকে দুটা চুলা একসাথে রেখে কম্পেয়ার করব। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। যাদের বাসায় ছোট্ট বাবু আছে, ইলেকট্রিক চুলা ব্যবহার করতে চান না, তাদের জন্য এই চুলাটা সব থেকে নিরাপদ। কেন নিরাপদ? ইন্ডাকশনের সুবিধাগুলো হচ্ছিল আপনার ইন্ডাকশন চুলা কখনো আপনার এই উপরটা লাল হবে না, কখনো হিট হবে না এবং কিচেন রুমটাকে কখনো গরম করবে না। আপনি রান্না বান্না করার শেষে আপনার বাচ্চা এখানে হাত দিবে, তার কিচ্ছু হবে না। এজন্যই হচ্ছে ইন্ডাকশন হচ্ছে সম্পূর্ণ সেফটি একটা চুলা। ইন্ডাকশন চুলা ইনফ্রারেড তুলনায় ব্যবহার এবং নিয়ম সব কিছু অনেক সোজা। মোট কথা হচ্ছে কোনটা, আপনার জন্য একদম ইজি একটা প্রসেস হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা। আমি আপনাদেরকে বলছি যে এটা অনেক সেফটি একটা চুলা, সেটা দেখার জন্য আপনি একটু দেখেন এটা কেন এত সেফটি, আমি সেটা দেখাচ্ছি এখন। আমি এই চুলার মধ্যে টিস্যু রেখে এখন পানি গরম করব। দেখেন এটা এতটাই সেফটি, আপনি ভিডিওটা না দেখলে বুঝবেন না। এ দেখেন আমি টিস্যু রেখে পাত্র দিয়ে আমি পানি দিয়ে দিছি। এখন আমি চুলাটা অন করব, খুব খেয়াল করে দেখেন। অন করলাম, এটা আপনার আটশো ওয়াট দেখাচ্ছে। যেহেতু আমি পানি গরম করব সেক্ষেত্রে আমি একটু কমে রাখলাম, চারশো ওয়াট দিয়ে রাখলাম। চারশো ওয়াটে এই চুলা চলতে থাকবে, পানি গরম হতে থাকবে। এই পাশে আমি আপনাদেরকে যেটা দেখাবো, এই দুটা চুলার মধ্যে পার্থক্য কি এবং বেসিক কি ধরনের ডিফারেন্স আছে সেটা আমি দেখাচ্ছি। আমার ডান পাশে যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার TC marble zero four মডেলটা। এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এটাতে বিদ্যুৎ বিল খুব কম আসবে। এটার উপরে গ্লাসটা সম্পূর্ণ মার্বেলের একটা গ্লাস, এই জন্যই এটার মডেল হচ্ছে মার্বেল মডেল। এটার পিছন সাইডটা যদি আপনাকে একটু দেখাই, খুব হাই গ্রেড একটা প্লাস্টিক ফাইবার এখানে দেওয়া আছে, যেটার কারণে আপনার এই চুলাটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। এখানে একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের মাধ্যমে বাইরের ঠান্ডা বাতাসটা সে টেনে ভিতর থেকে গরম বাতাসটা বের করে দিবে এই পাশে ঠিক এই জানলাটা দিয়ে। সেক্ষেত্রে আপনার চুলাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন চুলায় কোন ধরনের পাত্র আপনারা ব্যবহার করবেন? যেসব পাত্রের মধ্যে নিচে চুম্বক ধরবে এই ধরনের পাত্র দিয়েই আপনি ইন্ডাকশন ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে জিরো ফোর এবং জিরো ফাইভের মধ্যে তফাৎটা দেখাচ্ছি।
একটু কাছে যদি আসতেন, আমার এখানে যেটাতে আপনার পানি গরম করতেছি এটা হচ্ছে আপনার টিসি মার্বেল ফাইভ মডেল, এটা হচ্ছে ফোর মডেল। প্রথম যে ডিফারেন্সটা সেটা হচ্ছে আপনার কালারে, এটার কালারটা একটু ডিপ, এটা কালারটা একটু লাইট। আর সেকেন্ডটা হচ্ছে কোনটা, আমি যে আপনাদেরকে দেখাই, এটা একটু ফাংশনের মধ্যে একটু উনিশ আর বিশ আছে, সেটা হচ্ছে কোনটা, আমি প্রথম এটাকে অন করব, তারপর ফাংশানে ক্লিক করব, তারপর প্লাস মাইনাস দিয়ে আমি হাফ ডাউন করতে পারবো। আর এখানে যে ফাংশনগুলো আপনি দেখতে পারতেছেন, এগুলা এই ফাংশন বাটনটা ক্লিক করলেই অটোমেটিকলি এগুলো একটা একটা করে চুজ হয়ে যাবে, যেটা আপনার জিরো ফাইভের মধ্যে নাই। দেখেন জিরো ফাইভের সিস্টেমটা হচ্ছে কোনটা, অন করবেন, অন করে ডিরেক্ট প্লাস মাইনাস দিয়ে আপনি এটাকে বাড়াবেন কমাবেন, এবং আপনি এখানে যে মেনুগুলো আছে এগুলোতে আপনি ডিরেক্ট ক্লিক করলেই ওই জিনিসটা কাজ হবে। এই জিরো ফোর এবং জিরো ফাইভের মধ্যে তফাৎটা শুধুমাত্র এই জায়গাতেই, এটার প্রাইস, এটার ওয়ারেন্টি, এটার কোয়ালিটি সব কিছু এক, জাস্ট ডিফারেন্সটা আমি আপনাদেরকে এখন যেটা দেখালাম, আমি একটু বাড়িয়ে দিচ্ছি আপনাদেরকে দেখেন। আমি এখন এক হাজার ওয়াট দিয়ে দিছি, পানি অলরেডি বয়েল হতে শুরু করছে। আপনারা যদি একটু বক্সটা একটু খেয়াল করেন দেখেন, এটা হচ্ছিল আপনার টিসি মার্বেল জিরো ফোরের বক্সটা, এটা হচ্ছিল আপনার ফাইভের বক্সটা। এটার ওয়াট হচ্ছে আপনার বাইশশো ওয়াট, ঠিক দুইটা চুলারই আপনার বাইশশো ওয়াট। এবং এটার সাথে এই দুইটা চুলার সাথে এরকম একটা আকর্ষণীয় স্টিলের হাঁড়ি গিফট থাকবে বক্সের ভিতরেই। দেখেন পানিটা আমার বয়েল হচ্ছে, চুলা এখন এক হাজার ওয়াট চলতেছে। এই দেখেন আমি বাড়াচ্ছি, বাড়ালে মিটারটা আপনার বাড়বে। দেখেন এই যে বাইশশো চলে আসলো। এখন দেখেন আমি মাইনাস করতেছি, এই দেখেন এটা মিটারটা কমতেছে। এটা হচ্ছে আপনার এই সিস্টেমে। দেখেন পানি সম্পূর্ণ বয়েল হয়ে যাচ্ছে, পানি গরম হচ্ছে, কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই আমার টিস্যুর কিচ্ছু হচ্ছে না। এখানে আমি হাত দিতে পারবো, কিচ্ছু হবে না, আমার হাত পোড়া লাগবে না। এই পাত্রের গরমেই জাস্ট গ্লাসটা একটু গরম হবে, কিন্তু আপনার হাত পোড়া যাবে না। আমি পাত্রটা তুলে ফেলার কারণে চুলাটা টিক টিক শব্দ করতেছে, তার মানে চুলাটা পাত্র খুঁজতেছে। দেখেন আমি আবার পাত্র দিয়ে দিলাম, তার শব্দ বন্ধ হয়ে গেছে। এটা আপনার টিসি মার্বেল ফাইভেরটা আমি চালাইছি, এখন আমি ফোর চালাই আপনাদেরকে দেখাবো। দেখেন এটা আমি অফ করে দিলাম, বডিতে কারেন্ট চলে আসছে, অন করলাম, ফাংশানে ক্লিক করলাম, অষ্টআশিতে দেখাচ্ছে পাত্র নাই বিদায় মিটারে কোনো পাওয়ার দেখাবে না। যখন নাকি আমি আবার এই দেখেন এটার মধ্যে আমি টিস্যুটা দিয়ে দিব, এই দেখেন এই যে পাত্র দিয়ে দিছি, এখন সে অষ্টআশি দেখাচ্ছে, প্লাস দিলাম, সে তেরোশোর মধ্যে চলে আসছে। দেখেন এখানে এই ফাংশনের মধ্যে জাস্ট একটু ডিফারেন্স, আইদার আর কোনো ডিফারেন্স নাই। মার্বেল ফোর এবং মার্বেল ফাইভের মধ্যে বেসিক শুধুমাত্র এতটুকু ডিফারেন্স আছে। এখন আমি বলে দিব এই চুলাটা কিভাবে ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এই চুলার মধ্যে যদি কোনো পানি পড়ে সেক্ষেত্রে আপনারা কি করবেন। আপনি দেখেন আমি এখানে পানি বয়েল করতেছি, আপনি যাই রান্না করেন কিছু পানি আপনার চুলার মধ্যে পড়তেই পারে, আর চালের মার হোক, ডালের ডালের মার হোক, পানির তরকারি যাই পড়ুক পড়ুক, চুলাটা যখন নাকি আপনার রান্নাবান্না শেষ হবে তখন আপনি জাস্ট একটা পরিষ্কার টিস্যু দিয়ে এই দেখেন আমি হাত দিছি এই চুলা, দেখেন হাত দিছি। আমি চাইলে এই চুলাতেও পানি ফালাবো, কোনো ধরনের শর্ট করবে না। দেখেন, এই দেখেন, দেখছেন চুলা চলতেছে, কিন্তু আমি পানি ফালাইছি, কোনো ধরনের শর্ট করার সিস্টেম নাই। ইলেকট্রিক চুলা কখনো শর্ট করবে না, ঠিক আছে? ইলেকট্রিক চুলা কখনো শর্ট করবে না, কিচ্ছু হওয়ার কোনো সম্ভাবনা নাই। জাস্ট আপনি এভাবে পরিষ্কার করে রাখবেন, দীর্ঘদিন জিনিসটা ভালো থাকবে। এবং চুলাটা এই দেখেন, আমি এখন এখান থেকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরেও চুলাতে একটা লাইন আছে, ভিতরে একটা শব্দ হচ্ছে, তার মানে ভিতরে একটা ফ্যান আছে। ওই ফ্যানটা আমি যেটা দেখাইছি ওটা চলতেছে। এই ফ্যানটা যখন আপনার ভিতরের থেকে গরম বাতাসটা বের করে দিবে, তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ওই ফ্যানটা আপনি অতক্ষণ পর্যন্ত চালিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত ফ্যানটা বন্ধ না হবে। সেক্ষেত্রে আপনার চুলাটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন আমি বলে দিব এই চুলার ওয়ারেন্টি এবং গ্যারান্টি। মিয়াকো কোম্পানি সবসময় তাদের অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। এমন একটা কার্ড আপনার এই চুলার সাথে থাকবে, সম্পূর্ণ এখানে লেখা আছে যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কোনো দোকানদার যদি বেশি বলে তাহলে বুঝতে হবে সে বিক্রির জন্য বেশি বলতেছে। কিন্তু আমি কখনোই এই মিয়াকোর প্রোডাক্ট সেল করতে গিয়ে মার্কেটিং প্রাইস এবং মার্কেটিং ওয়ারেন্টি কখনোই প্রোভাইড করি না। আমার ফিজিক্যাল শপ আছে, আপনার পাঁচ বছর পরে সমস্যা হতে পারে, আপনি আমার দোকানে আসবেন, আমি আপনাকে বিশেষভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করব, কিন্তু বাড়তি কথা বলে আমি প্রোডাক্ট সেল করব না। একটু খেয়াল করেন, আমার এই পাশের ফ্যানটা বন্ধ হয়ে গেছে, তার মানে এখন আমি চাইলে এখান থেকে এটা অফ করতে পারবো, কারণ এটা আমার চুলা ঠান্ডা করে বিদ্যুৎ থেকে সব বের করে দিয়েছে। দেখেন ইন্ডাকশন চুলা কেন সেফটি, এটা সবচেয়ে প্রমাণ হচ্ছিল আপনার এই টিস্যু। এখন বলে দেবো এই চুলা প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। এই চুলার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এই চ্যানেলে সবসময় অফিসিয়াল প্রাইজে এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা থাকবে T C marble zero four, T C marble zero five, দাম একই থাকবে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও করে দেখে শুনে অর্ডার করবেন। ঢাকার মধ্যে একটি টাকা অগ্রিম লাগবে না। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে আপনাকে ডেলিভারি চার্জটা অন্তত আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং একদম গ্রামেও আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যদি কোনো ভাই বলেন যে না আমি ডিরেক্ট শপে গিয়ে দেখে শুনে নিব, আমার শপ লোকেশনটা হচ্ছিল আপনার shop name Habib crockeries and baking corner, shop name একশো বত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা নিউ মার্কেটের সাথেই ষোলো টাকা ভবন, গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার একশো বত্রিশ। ডিরেক্ট চলে আসবেন আমার শপে, দেখে শুনে যেটা আপনার ভালো লাগে সেটাই নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।